ও ভাই, টাকার কাছে ঈমান তুমি দিও না রে বেচি, বিবেকের বিচারে আজ আমরা সবাই বাঁচি। 50-শ 100 টাকায় হচ্ছে ভোট কেনা, সাবধান, এই লোভের ফাঁদে পা যেন কেউ দিও না। জেগে ওঠো দেশপ্রেমিক, জাগো রে জনতা, ভোটের আমানত রক্ষা করাই আজ বড় কথা। দাঁড়িপাল্লা ন্যায়বিচারের শ্রেষ্ঠ যে প্রতীক, সেই প্রতীকেই ভোট দিয়ে পথ চলো ভাই সঠিক। গোপনে দিচ্ছে টাকা, ধরছে তারা হাত, মিথ্যা প্রতিশ্রুতিতে কাটছে দিন-রাত। অভাবের সুযোগ নিয়ে যারা করে ছলনা, তাদের চিনে রাখো ভাই, আর ভুল করো না। তোমার একটি ভোটের দাম ওই কাগজের নোট নয়, ভুল করলে পস্তাতে হবে, হবে সর্বনাশ ও পরাজয়। ন্যায়বিচার আর সাম্য যদি চাও এ বাংলায়, দাঁড়িপাল্লা বেছে নাও, মোরা ডাকি সেই সাড়ায়। শোষক আর দুর্নীতিবাজ রুখতে হবে আজ, মাথা নত করো না ভাই, করো ন্যায়ের কাজ। জুলুমবাজি রুখতে হবে, করতে হবে জয়, দাঁড়িপাল্লা মার্কা দিলে কাটবে সকল ভয়। হুঁশিয়ার দেশবাসী, হও তুমি হুঁশিয়ার, টাকার কাছে বিক্রি করো না ভোটের অধিকার। দাঁড়িপাল্লায় সিল মেরে দাও ঐক্যবদ্ধ হয়ে, ন্যায়বিচারের সূর্য উঠবে আঁধার বাধা সয়ে।
হুঁশিয়ার দেশবাসী, হও তুমি হুঁশিয়ার, টাকার কাছে বিক্রি করো না ভোটের অধিকার। দাঁড়িপাল্লায় সিল মেরে দাও ঐক্যবদ্ধ হয়ে, ন্যায় বিচারের সূর্য উঠবে আঁধার বাধা সয়ে। ন্যায় বিচারের সূর্য উঠবে আঁধার বাধা সয়ে। ন্যায় বিচারের সূর্য উঠবে আঁধার বাধা সয়ে।